তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, অনেক দিন ধরেই শুনতে পাচ্ছিলাম গ্রেগ স্টুয়ার্ট mohunbagan দলে আসতে চলেছে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে লোকে অনেক ভিডিও বানিয়েছে, তাছাড়া এই বিষয়টা নানান জায়গায় ভাইরালও ছিল। তো বন্ধুরা, আজকে সকালের একটা আপডেট থেকে জানা যাচ্ছে mohunbagan দলে গ্রেগ স্টুয়ার্ট সাইন করে নিয়েছে। তিনি আপাতত mohunbagan দলে 2 বছরের চুক্তিতে জয়েন হয়েছে। সে যদি 2 বছরে ভালো পারফরমেন্স করে, তারপরে mohunbagan দল তার সাথে আরও 1 বছরের চুক্তি বাড়াতেও পারে। যদি বন্ধুরা এবারে প্লেয়ারটার কথা বলি, তাহলে তোমাদের প্রথমেই বলি প্লেয়ারটির মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। হ্যাঁ, মার্কেট ভ্যালুটা কম, বাট তার পারফরমেন্সটা অনেকটাই বেশি। তিনি 2 বছর আইএসএলে জামশেদপুর হয়ে 1 বছর আর মুম্বাইয়ের হয়ে 1 বছর লিগ শিল্ডও জিতেছেন, আর তার পারফরমেন্সও আমরা অনেকটাই ভালো দেখতে পেয়েছি। তিনি আইএসএলে গোল্ডেন বলও জিতেছেন, তাছাড়াও আইএসএলে তার দুর্দান্ত লেভেলের কয়েকটা গোলও রয়েছে। আর বন্ধুরা, এই প্লেয়ারটি 40টা ম্যাচে 20টা অ্যাসিস্ট এবং 20টা গোলও করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে জামশেদপুর টিমকে লিগ শিল্ড তিনি তার একাদমেই জিতিয়েছিলেন বলা যায়। তো বন্ধুরা, এইটা একটা mohunbagan এর বড় সাইনিং হতে চলেছে। আর বন্ধুরা, এই প্লেয়ারটি mohunbagan টিমের 6 নম্বর বিদেশি প্লেয়ার হলো। তো বন্ধুরা, mohunbagan যে কটা প্লেয়ারকে সাইনিং করিয়েছে সামনের আইএসএলের জন্য, তার মধ্যে এই প্লেয়ারটি হয়তো সর্বসেরা সাইনিং হতে পারে। তার মূল কারণ হচ্ছে তার দুর্দান্ত লেভেলের পারফরমেন্স। আর বন্ধুরা, এই প্লেয়ারটির অ্যানাউন্সমেন্টটা অফিসিয়ালভাবে এখনও আসেনি, কিন্তু দুদিনের মধ্যেই চলে আসবে, শুধুমাত্র ফিটনেস টেস্টটা বাকি রয়েছে। আর বন্ধুরা, অফিসিয়ালভাবে যদি কনফার্ম হয়ে যায় তাহলে তোমাদেরকে নিশ্চয়ই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আর বন্ধুরা তোমাদের এই প্লেয়ারটিকে কেমন লাগে তা তোমরা কমেন্টে জানাও, আর এই প্লেয়ারটি কেমন খেলতে পারে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।